সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আরও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রান্না করতেছি ইলিশ মাছের একটা মজাদার তরকারি, আলু বেগুন দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করতেছি। আর ইলিশ মাছ কিন্তু বেগুন ছাড়া চলেই না, তাই না? বেগুন হলে কিন্তু বেশি ভালো লাগে। আর আলু বেগুন দিয়ে এই তরকারিটা বেশি মজা হয় এবং স্বাদও হয়। আর ইলিশ মাছের গন্ধে গন্ধে কিন্তু খাওয়া যায়। এই মাছ আবার অনেক জায়গায় খয়রা মাছও বলে, তাই না? এই যে দেখুন মাছগুলো এবার আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর আজকে রান্না করব এই ইলিশ মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা মজাদার তরকারি। আর এই যে আলু করলা কেটে রেখেছি, আর এই যে আলু বেগুন কেটে রেখেছি, এগুলো রান্না করব। আলু করলা ভাজি করব। গরম তো পড়ে গেল, তাই না? আর এই গরমের মধ্যে তিতো না হলে কিন্তু চলেই না। তিতো বা টক জাতীয় খাবার কিন্তু এই গরমের মধ্যে বেশি ভালো লাগে খেতে। তাই আপনারা চেষ্টা করবেন গরমের মধ্যে বেশি বেশি করে তিতো বা টক জাতীয় খাবার খেতে। আর করলা তো এই যে গরমের সিজনে স্বাস্থ্যের জন্যে অনেক ভালো এবং উপকারী, তাই ভাবলাম যে আজকে একটু আলু করলাটা ভাজি করে। আর হ্যাঁ, আমি হলো বাবার বাড়িতে বেড়াতে এসেছি আর আমি রান্না করতেছি। যেখানে যাই রান্না আমার পিছু ছাড়ে না, আমাকেই রান্না করতে হয়। আর আমি রান্না করতে ভালোবাসি, পছন্দ করি, এ কারণে আমি রান্নাটা করি। যে অনেক দিন পর বাবার বাড়িতে এসেছি, একটু নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়াইতে করে আনন্দটা কিন্তু পাওয়া যায়। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবেন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করছেন না তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট না পেলে কখনোই সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমারও ভিডিও দেওয়ার একটা উৎসাহ থাকে। আপনারা যদি সাপোর্ট না করেন ভিডিও দেওয়ার কোনো উৎসাহ থাকে না। এই যে আমার আলু করলা ভাজি করা হয়ে গেছে, আর এই যে মাছ ভাজা হয়ে গেছে। মাছটা খেতে কিন্তু সেই স্বাদ ছিল আর অনেক মজা ছিল। আমি মাছের তেলটা আগে তুলে রেখেছি। আর ইলিশ মাছ মানেই মাছের তেল ছাড়া কিন্তু জমে না, তাই না? এই যে আমি এখন তরকারিটা রান্না করে নিচ্ছি। এর মধ্যে শুকনো মরিচ, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে আলু বেগুনটা ছেড়ে দিয়েছি, একটা টমেটো দিয়েছি এবং আদা জিরে বাটাটাও দিয়েছি। এখন পরিমাণ মতো হলুদ, লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে কষিয়ে রান্নাটা করে নেব। তরকারিটা অনেক টেস্টি হয়েছিল এবং মজার হয়েছিল। আপনারা এভাবে রান্না করে খাবেন, এন দেখবেন অনেক মজার হবে। আর হ্যাঁ, আপনারা এই মাছকে কীভাবে রান্না করে খান এবং কোন দেশে মাছকে কী নামে ডাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে আমার আমি এখন তরকারিটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, নিয়ে পরে ঝোলের জন্য জল দিয়ে দিব। আগে সুন্দরভাবে কষিয়ে নিয়ে, এখনকার বেগুন তো এমনি জ্বালা, এখন এই যে বেগুন আর কয়েকদিন খেতে ভালো লাগবে, তারপর বেগুনের বীজ হয়ে গেলে কিন্তু আর ভালো লাগবে না। কিন্তু এমনিতেই বেগুন কিন্তু সারা বছরই খাওয়া যায়, তাই না?
এই যে আমার তরকারিটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি এই জলের ঝোলের জন্য এই যে জল দিয়ে দেবো। বেশি ঝোলও রাখবো না, বেশি ঘনও রাখবো না, মিডিয়ামভাবে রেখে দিয়ে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো খেতে অসাধারণ এবং টেস্টি এবং অনেক মজার ছিল। আপনারাও খেয়ে দেখবেন, অনেক মজা এবং অনেক টেস্টি লাগবে। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যে আমার রান্নার হয় ফাইনাল লুক, মাছের তরকারি, আলু করলা ভাজি আর মাছের তেল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ, বাই।